বন্ধুরা শুভ দুপুর। এই দেখেন আমি এখন বাজার থেকে নিয়ে আসলাম এই যে চেলা মাছ, গাং চেলা, আর এদিকে রয়েছে হেলেঞ্চা শাক। তো আমি হেলেঞ্চা শাকটা এই চেলা মাছ দিয়ে করব। তো হেলেঞ্চা শাকটা কাটি, আর বাকি সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন কি কি করে করছি হেলেঞ্চা শাকটা। তো আসুন শাকটা আগে কেটে নিই। কড়াইটা বন্ধুরা বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে এই যে হেলেঞ্চা শাকগুলো যে আছে না, এই পাতাগুলো পুরো দেবো না, সামান্য একটু কেটে ফেলে দেবো। এই যে এইভাবে কেটে নেবো। অনেকে মনে করেন হেলেঞ্চা শাক বুঝি তিতো হয়, লেকিন হেলেঞ্চা শাক আমি যেভাবে করছি এইভাবে করবেন, একদম তিতো হয় না বন্ধুরা, খেতে খুবই টেস্টি লাগে। আর এখন এই যে গরমের দিন এসে গেছে, এখন তো হেলেঞ্চা শাকটা এমনিও ভালো লাগবে এবং পাওয়াও যায়। বন্ধুরা মাছটাতে নুন হলুদ মেখে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। আর এদিকে মাছটা মেখে নেব। একদম রূপোর মাছ বন্ধুরা, একদম রূপোর মতো চকচক করছে, দেখছেন মাছটা একদম তাজা মাছ। আমরা এরকম তাজা মাছ বন্ধুরা খুবই কম পাই। মাছ তো দেখেন সব ধরনের কম বেশি আমরা এখানে পাই, কিন্তু না একদম তাজাটা পাই না, কখনো কখনো পাওয়া যায়। হেলেঞ্চা শাকটা কেটে নিই। হেলেঞ্চা শাক কাটতে তো আর বটি লাগে না বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত দিয়ে এই যে কেটে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এই মাছটা দিয়ে দেবো। বন্ধুরা মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর এদিকে হেলেঞ্চা শাকটাও। বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব আমি। আর বন্ধুরা আমি হেলেঞ্চা শাকটা রান্না করার জন্য আমি এই যে কড়াইতে জল দিয়ে দেবো।
এটাতে এবার বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। এবার জলটা বন্ধুরা যখন ফুটবে তখনই আমি হেলেঞ্চা শাকটা দেবো। আর এদিকে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটাও মাঝখান থেকে ফেলে দিয়ে দেবো এই ঝোলের ভিতরেই। তরকা বন্ধুরা এটাতে পরে রসুনের তরকা লাগাবো আমি, কেন কি বন্ধুরা এই সব জিনিস এতে কাঁচা লঙ্কাই চলে, এতে লাল লঙ্কা চলে না, না কোনো মশলা চলে, সিম্পল রান্না। আর গরমের সময় তো বন্ধুরা হেলেঞ্চা শাক এমনিও বাঙালিদের খুব ফেভারেট। হেলেঞ্চা শাক হলে বন্ধুরা আর কিছু লাগে না, এটা দিয়েই গরম গরম ভাতে এক থালা ভাত খেয়ে নেবেন। বন্ধুরা আমি এবার এই যে হেলেঞ্চা শাকটা ধুয়ে নিয়েছি, হেলেঞ্চা শাকটা এবার আমি দিয়ে দেবো এই ঝোলের উপরে। বন্ধুরা এইভাবে হেলেঞ্চা শাক দিলে কোনোদিনও হেলেঞ্চা শাক তিতো হয় না এবং খেতেও টেস্টি হয়। তো এখন এই বন্ধুরা কমে যাবে। বন্ধুরা আমি এখন এই যে হেলেঞ্চা শাকটা সোমবার দেবো। রসুন ফোড়ন দেবো আমি, তো রসুনটা একটু ছেঁচে নেবো। দেখেন বন্ধুরা অনেকে না রসুন কুচিয়ে দেয়, কুচিয়ে রান্না করার একটা আলাদা টেস্ট, আর এরকম থেতো করে দেবেন এর কিন্তু আলাদা টেস্ট। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা এটাতে দেবো আমি যে রাঁধুনি ফোড়ন আর রসুন ফোড়ন। রসুনটা একটু পুড়ে পুড়ে যাবে, তারপর আমি তরকারিতে ঢেলে দেবো। এই রসুন ফোড়নের রাহ বন্ধুরা, এই রসুনের ঘেরানেই তো পেট ভরে যায়। যে কোনো তরকারিতে জানেন তো একটু রসুন ফোড়ন যদি দেওয়া যায় না, তাহলে তরকারিটা আরো স্বাদ দুই গুণা বেড়ে যায়। আমি বন্ধুরা এবার তরকারিটা ঢেলে দেবো। রসুনটা পুড়ে পুড়ে গেছে, এবার এই তরকারিটা ঢেলে দেবো।
কি সুন্দর কালার আসছে দেখেন বন্ধুরা। এই যে ভাজা মাছগুলো, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। এই হেলেঞ্চা শাকটা যে বন্ধুরা আছে না, এটা না দেখেন শাক একটু ভাপ লাগলে পরে গলে যায়, বেশি জাল দিলে পরে তাহলেই কিন্তু তিতোটা বেশি বেড়ে যাবে। এর জালের পরিমাণটা জানা দরকার আছে, কতটুকু জাল লাগবে তরকারিটাতে। জালটা যদি আপনারা জানেন কখনো না উস্তের তরকারি তিতো হবে না হেলেঞ্চা শাকের তরকারি তিতো। এ তো আমি যেভাবে রান্না করি বন্ধুরা একদম তিতো হয় না। এ বাচ্চারা, যেসব বাচ্চারা তিতো খায় না না তারাও খেয়ে নেবে হাসতে হাসতে। যে বন্ধুরা হয়ে গেছে চেলা মাছ দিয়ে আর হেলেঞ্চা শাক দিয়ে তরকারিটা। তো আপনারাও বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবেন বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই খাবারটা বন্ধুরা এখন গরম এসে গেছে, এখন নিম বেগুন, এই হেলেঞ্চা শাক, এইসব জিনিসগুলো খুবই উপকারী শরীরের পক্ষে খাওয়ার জন্য। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। নমস্কার।